আসসালামু আলাইকুম। ছক সিরিজের আরও একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এবং আজকের ক্লাসে আমরা বোটানি পঞ্চম চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ ছক, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আজকে আমরা এই ছকটাকে কীভাবে সহজে মনে রাখতে পারি আমরা সেটা দেখব। তো চলো শুরু করি। তো ছকের নাম কি? শৈবাল শ্রেণীর সংক্ষিপ্ত পরিচিতি, যেটা হচ্ছে আমাদের বইয়ের ছক, তাই না? ওকে, চলো এখানে আমি সব কিছু আগে থেকে লিখে রাখছি, যাতে হচ্ছে আমাদের সময়টা, মানে সময় যেহেতু স্বল্প, লিখতে গেলে টাইম লাগে, এজন্য আগে থেকে লিখে রাখছি। তো দেখো প্রথমে যেটা আছে সেটা ক্লোরোফাইটা। ক্লোরোফাইটা, ক্লোরোফিল কোন বর্ণের হয় তুমিও জানো আমিও জানি, সবুজ বর্ণের, তাহলে এটাকে বলা হয় সবুজ শৈবাল। এবং যে একবার এই শৈবাল চ্যাপ্টারটা পড়ছে তার কাছে উলোথ্রিক্স নামটা খুবই পরিচিত, তাই না? কারণ এটা হচ্ছে এখানকার এই উলোথ্রিক্সের বিস্তারিত আলোচনা আছে। এবং এর যে সঞ্চিত খাদ্য সেটা শ্বেতসার, সবাই জানে, কারণ শৈবালের বৈশিষ্ট্য যখন সে পড়ছে তখন জানে যে শৈবালের সঞ্চিত খাদ্য হচ্ছে শ্বেতসার বা স্টার্চ, ঠিক আছে? তাহলে প্রথমটা আসলে পড়ার দরকার নাই, মানে এটা তোমরা এমনিতেই পারো, কোনো ট্রিক্সের দরকার নাই। পরে যেটা আছে সেটার জন্য যে ট্রিক্সটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে যে নাভিতে ক্রায়ো সার্জারি করতে জিবি জিবি নেট লাগে। এখানে চারটা কথা আমরা মনে রাখবো এবং চারটা কথাই হচ্ছে খুবই লজিক্যাল কথা। যখন তুমি একটা জিনিস রিয়েলিস্টিক কথাবার্তা দিয়ে মনে রাখবা তখন দেখবা যে ওই জিনিসটা তুমি আর ভুলবা না। তো এই চারটাই আমরা হচ্ছে মানে রিয়েল জীবনে যেটা দেখি সেটা নিয়েই হচ্ছে শিখবো, এই জন্য আশা করি এটা আর কখনোই ভুল হবে না। তো চলো হচ্ছে পরেরটা কি আছে, ক্রাইসোফাইটা, ঠিক আছে? তো নাভি থেকে কি আছে, নাভিকুলা, অর্থাৎ এই যে ক্রাইসোফাইটার যে উদাহরণ যেটা সেটা হচ্ছে নাভিকুলা, ক্রায়োসার্জারি থেকে ক্রাইসোল্যামিনারিন আর হচ্ছে ক্রাইসোফাইটা। এবং এই ক্রাইসোফাইটাকে বলা হয় হচ্ছে জিবি, অর্থাৎ গোল্ডেন ব্রাউন, অর্থাৎ বাদামি শৈবালকে বলা হয়, সরি গোল্ডেন ব্রাউন শৈবাল বলা হয়। তাহলে এই কথাটা মনে রাখলে দেখো এই যে তিনটার যে বৈশিষ্ট্য, অর্থাৎ এই যে ক্রাইসোফাইটার যে সঞ্চিত খাদ্য ক্রাইসোল্যামিনারিন, তারপরে হচ্ছে এর যে উদাহরণ নাভিকুলা, আর জিবি জিবিতে হচ্ছে তো গেলই, মানে গোল্ডেন ব্রাউন। এই তো। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পাইরো। দেখো ছেলেদের জন্য জিম করা আসলে একটা প্যারাদায়ক কাজ, তাই না? তো জিম করা একটা প্যারাদায়ক কাজ, সবাই কিন্তু চাইলে জিম করতে পারে না, সময় স্বল্পতার কারণে বা যে কোনো কারণেই হোক, বা সে হচ্ছে সবসময় জিম করতে পারে না। তো জিম করা একটা প্যারাদায়ক কাজ। জিম থেকে কি তার যে উদাহরণ যেটা আছে জিম নোডিয়াম, জিম নোডিনিয়াম, ঠিক আছে, জিম নোডিনিয়াম। এবং এই যে প্যারা বা পাইরোফাইটা বলা হয়, পাইরোফাইটা, পাইরো মানে হচ্ছে অগ্নি, ঠিক আছে, পাইরো মানে অগ্নি। তাহলে এই শৈবালকে কি বলা হয়, অগ্নি শৈবাল বলা হয়। এবং এর যে সঞ্চিত খাদ্য যেটা সেটা হচ্ছে প্যারামাইলন। তাহলে জিম করা একটা প্যারাদায়ক কাজ, ঠিক আছে। তাহলে সহজে হচ্ছে তিনটা মনে রাখলাম আমরা, বাকি আছে আর দুইটা, চলো আমরা বাকি দুইটাও পড়ে ফেলি। পরে যেটা আছে দেখো, পরের মানে যে ট্রিক্সটা, এটা তোমরা তোমাদের সাথেই রিলেট করতে পারবা। যেটা ধরো পিএইচ এর যে ম্যাথগুলো করতে গেলে অনেক বড় হয় না, বা পিএইচ এর ম্যাথগুলো একটু করতে ঝামেলা হয়। একইভাবে তোমরা যখন তোমাদের উচ্চতর গণিত বইয়ের লামির উপপাদ্য পড়ছো স্থিতিবিদ্যা চ্যাপ্টারে, ওটাও কিন্তু একটু প্যারাদায়ক জিনিস, তাই না? অনেক কিছুই মাথায় রেখে এটা করতে হয়। তো আমাদের পরবর্তী ট্রিক্স যেটা সেটা হচ্ছে যে পিএইচ এবং লামির ম্যাথ করতে স্যার নিষেধ করছে। কেন করছে? কারণ ওটা অনেক বড় ম্যাথ ছিল, ঝামেলাময় ম্যাথ ছিল। এই জন্য এই ট্রিক্সটা মনে রাখলে দেখো এখানকার যাবতীয় তথ্য তুমি মনে রাখতে পারবা। পিএইচ থেকে কি ফিওফাইটা, ফিও মানে কি বাদামি, যদি ফিও মানে বাদামি এটা তুমি না জানো তাহলে দেখো বারণ থেকে বাদামি, ঠিক আছে। কে নিষেধ করছে? স্যার নিষেধ করছে। তাহলে উদাহরণকে সারগাসাম।
তাহলে এর উদাহরণ হচ্ছে সার্কাসাম। এবং এর যে লামির ম্যাথ, এল থেকে হচ্ছে ল্যামিনারিন, এতে অ্যালগিন, এমতে হচ্ছে ম্যানিটাল, অর্থাৎ এইগুলো হচ্ছে এর সঞ্চিত খাদ্য। তাহলে দেখো পিএইচ এবং লামির ম্যাথ একটু কঠিন ম্যাথ, এজন্য ছাড় এটা করতে নিষেধ করছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে চারটা গেল। এবং লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে তোমার রোডোফাইটা। রোডো মানে কি? রেড, রোডো থেকে রেড, রেড মানে লাল, লাল হলে কোনটা হয়? লোহিত শৈবাল। আচ্ছা, পরে যেটা আছে, কারাগারের ফ্লোরে পড়ে থাকা লাল পলি কোন একটা কারাবন্দি ধরো নিতে আসলো, মানে কারাগারে হচ্ছে, কারাগারের ফ্লোরে একটা পড়েছিল একটা পলি, যার রং মানে রং ছিল হচ্ছে লাল, এবং সেইটা যেহেতু কারাগারে পাগলরাই থাকে, তো এটা স্যার নিতে আসলো, ঠিক আছে। তো এই আর কি, যে কারাগার থেকে মনে রাখবা ক্যারাজিনান, এদের যে হচ্ছে সঞ্চিত খাদ্য ক্যারাজিনান, ফ্লোর থেকে মনে রাখবা ফ্লোরিডান স্টার্স, লাল থেকে রোডোফাইটা, এবং এটা হচ্ছে রোডোফার রেড, রেড থেকে মানে রেড মানে কি লোহিত রক্তকণিকা, পলি থেকে হচ্ছে পলিসিফোনিয়া, পলিসিফোনিয়া এটা হচ্ছে উদাহরণ, ঠিক আছে। এবং আগায় আসলো তার মানে হচ্ছে এগার এগার, ঠিক আছে। দেখো এই ছকের যাবতীয় আর একটা সিঙ্গেল তথ্য নাই যেটা শ্রেণী, উদাহরণ এবং সঞ্চিত খাদ্য, এগুলো তোমাদের আর প্যাচ লাগার কথাও না, সবগুলোই ক্লিয়ার, ঠিক আছে। এবং নেক্সট তোমরা কোন ভিডিওটা চাও আমাকে অবশ্যই অবশ্যই জানাবে।